দামের উত্তাপে মাছ বাজারে যেন কেনাকাটাই দায় হয়ে গেছে। দেশি তো বটেই, সব ধরনের চাষের মাছের দর বেড়েছে কেজিতে অন্তত পঞ্চাশ টাকার মতো। ব্যবসায়ীদের যুক্তি যে জলাশয়ে নতুন করে চাষ শুরু হয়েছে, সেই সব পোনা বড় হলেই সরবরাহ নিয়ে কোনো প্রশ্ন আর থাকবে না। এদিকে কোনো উদ্যোগে নাগালে আসছে না ইলিশ, যোগান কমেছে আড়ত থেকে। এ ব্যাপারে আরও জানাচ্ছেন আমাদের সহকর্মীরা।
দেশের মাছের বাজারে চাষের জাত যে একটা বড় ফ্যাক্টর, এটা এই ছুটির দিনে বাজারে এসে হারে হারে টের পাওয়া যাচ্ছে। কেন এই কথা বলছি? কেননা ছুটির দিনে রাজধানীর কারওয়ান বাজারে আমরা দেখতে পাচ্ছি মাছের আগুন দাম, এবং সেটা মূলত হয়েছে চাষের মাছের কম সরবরাহের কারণে। যেই জলাশয়গুলোতে মাছ চাষ হয় সেগুলো আসলে খালি করেছেন কিছুদিন আগে নতুন মরশুমে চাষ শুরু করার জন্য, যে কারণে যেই পোনা ছাড়া হয়েছে সেগুলোর কিন্তু আকার এখনো ছোট, সেগুলো এখনো বাজারে আনার মতো উপযোগী হয়নি। সব ধরনের চাষের মাছের দাম কেজিতে প্রায় একশো থেকে একশো বিশ টাকার মতো দাম বেড়ে গিয়েছে। বিশেষ করে রুই, কাতলা, পাঙ্গাস এবং মৃগেল, তেলাপিয়া এই মাছগুলোর ক্ষেত্রে সবচেয়ে বড় ফ্যাক্টর হয়ে দাঁড়াচ্ছে দাম।
রুইয়ের যে দেখলাম সেগুলো এখানে তিনশো আশি তিনশো ষাট টাকা, সেগুলো চারশো বিশ চারশো দশ এরকম করে দাম চাচ্ছে।
এই সময়টার মানে দাম বাড়ে হয়ে গেল। এই মাছ ছোটো ছোটো বনা যাতে বড় হইব মাছের দামটা অল্প দিনের মাঝে মাঝে কমে যাবে ওই মাছ।
এই মৌসুমের শুরুতে যখন মাত্র ইলিশ আহরণ শুরু হলো, তখন যে ব্যবসায়ীরা এক ধরনের আশ্বস্ত করছিলেন যে প্রচুর মাছ ধরা পড়ছে, এবার দাম কমে যাবে, সেই পরিবেশ কিন্তু শেষ পর্যন্ত তৈরি হলো না। তাহলে সেই মাছ কোথায় গেল, আদৌ আহরণ বেশি হচ্ছে কিনা, সেই প্রশ্নের সঠিক উত্তর তাদের কাছে জানা নেই।
মাছ একবারে কম, মাছের আমদানি কম। আর এক কেজি দুশো তিনশো গ্রাম এগুলো যেগুলা এগুলা বিক্রি করতেছি আড়াইশো উনত্রিশশো টাকা কেজি।
এবারে আমরা উপকূলের মাছ বাজারের খবর জানতে চলে যাচ্ছি সাতক্ষীরায় আমাদের সহকর্মী আকরামুল ইসলামের কাছে।
সাতক্ষীরা উপকূলীয় জেলা হলেও বরাবরই এখানে সামুদ্রিক মাছের সরবরাহ কম থাকে। কোন দেশীয় প্রজাতির বিভিন্ন মাছ রয়েছে, রুই, কাতলা, মৃগেল, ভেটকি সহ বিভিন্ন প্রজাতির সেই মাছের সরবরাহ রয়েছে, কিন্তু তুলনামূলক কম। ব্যবসায়ীরা যেটি বলছেন, বর্তমানে বৃষ্টির মৌসুম চলছে, প্রচুর প্রচুর বৃষ্টিপাতের কারণে এখন মাছের ঘের থেকে মাছ ধরছেন না চাষিরা।
এই মুহূর্তে মনে করেন এই এরম সময় ঘেরে সবাই মাছ ছাড়ে, এটা দুই তিন মাস পরে বড় হয়, তখন মনে করেন বাজারজাত হয়।
ইলিশ মাছের কিছুটা সরবরাহ রয়েছে, যে ছোট আকারের যে ইলিশ সেটির কেজি পনেরোশো টাকা এবং যেগুলো একটু বড় সাইজের সেগুলো পঁচিশশো টাকা দরে বিক্রি হচ্ছে।
সাতশো গ্রাম ওজনের মাছ পনেরোশো টাকা কেজি, আর এক কেজি ওজনের মাছ বাইশশো টাকা কেজি।
ইলিশের দাম আকাশচুম্বী, মানুষের খাওয়ার তেমন কোনো ইয়ে নেই।
এখন যেতে চাই চাঁদপুরে, সেখানকার মাছ বাজারের খবরাখবর আমাদেরকে জানাবেন সহকর্মী কাদের পলাশ।
ধন্যবাদ। চাঁদপুর মাছঘাটে ইলিশের দাম আকাশচুম্বী বলাই যায়, কারণ এক কেজি আকারের ইলিশ হলেই সেটার দাম কেজি প্রতি তিন হাজার টাকার উপরে। আর পাঁচশো ছয়শো গ্রামে যেসব ইলিশ, সেসব ইলিশের দামও কোনোভাবেই কম না, পনেরোশো টাকার নিচে কোনো ইলিশ নেই।
অতিরিক্ত বেশি। এখন আমদানি রপ্তানি, আমদানি বেশি হইলে দাম কমে যাবে, আমদানি কম হলে মনে করেন মাছের দাম বেড়ে যাবে।
বড় মৌসুমে আমরা খুব হতাশার মধ্যে আছি, কোনো মাছ নেই।
ক্রেতারা এক প্রকার হতাশ হয়েই দেশীয় মাছের দিকেই ঝুঁকছেন এবং দেশীয় প্রজাতির মাছের দামও কিন্তু ইতিমধ্যে বেড়ে গেছে। গত এক সপ্তাহের তুলনায় আমরা দেখছি যে প্রতি কেজি দেশীয় মাছ তিরিশ থেকে চল্লিশ টাকা বেশি দরে বিক্রি হচ্ছে।
সকালে যখন ক্রেতা কম ছিল তখনও অনেক দাম কম ছিল। আমরা যখন সকালে যেটা কিলো বারোশো টাকা চাইছে, এখন ওইটা আঠারোশো পনেরোশো চাইতেছে।
এই ছিল চাঁদপুরের মাছের বাজারের সর্বশেষ।